কৃষকের কোনো জোট নাই, এই জন্য আমরা ন্যায্য মূল্যটা কখনোই পাই না। পাট যখন বছরে বাজারে তুলি, এই কষ্টের ফসল, তখন দাম পায় 2500, 2600, 2400। এখন পাটের মন 3700, অর্থাৎ ব্যবসায়ীরা সবসময় লাভ করে। আর যে বিটাটা খাইতে মরে, শরীরের ডিসপ্লে পাল্টায় ফেলাইছে রোদের ভিতর খাইতে, তা সে কোনো দাম পায় না, একটা ইলিশ মাছ কিনে খাবার পায় না। তাগার কপালে জোটে তেলাপিয়া আর পাঙ্গাস। তা কথা হচ্ছে যে ভাই, বর্তমান যে তেলাপিয়া আর পাঙ্গাসের দাম, সেটা মনে হয় খাওয়ার সামনে কপালতে উঠে যাবে না। এখন আমরা ন্যায্য মূল্য যেটা, যদি 4000 টাকা মন পাট বিক্রি করতে না পারি, তাহলে পরে যে বর্গা জমি যারা করে, অর্থাৎ জমির মালিককে যে 2 মন করে দিয়ে দেয়, 1.5 মন করে দিয়ে দেয়, এটাই হচ্ছে লস। তাহলে যে আমরা যে রোদ্রের ভিতর খাইতে এই ফসলটা তৈরি করতেছি, গাঙ্গের ভিতর পচা পানিতে ডুব খাবো, হ্যাঁ, তা আমরা আসলে কিছুই পাবো না। এই যে ডিসপ্লের অবস্থাটা দেখেন, এটা মনে করবেন যে আর ঠিক করা সম্ভব না। ভাই, আপনারা সকলে দুই এক পাখি করে পাট বুনবেন, এটা সোনালি আঁশ, তাহলে মজাটা ঠিক পাবেন। ধন্যবাদ।